খেয়ে নেবো। আজকে আমি লুচি তো কোথায় গিয়ে খেলাম সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, তো দেখতে থেকো পুরো video. Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, সকালও নেই, দশটা বেজে গেছে। তো একটা সিম্পল সুতির শাড়ি পরে দুটো ব্যাগ গুছিয়ে রেডি হয়ে নিয়েছি, যাবো একটু ঘুরতে। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বাইকে করে বেরিয়ে গেছি, তো অনেকটা রৌদ্র ছিল। তো এই যে যাচ্ছি চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পেরিয়ে ডান দিকে ঢুকে গেলাম। আমি যাচ্ছি তোমাদেরকে নিয়ে মহা শ্মশানে, তোমরা কিন্তু ভয় পেও না, আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো। তো মহাশ্মশান নিয়ে যাচ্ছি, মালদার মহাশ্মশান মানে সদলাপুর মহাশ্মশান। বাড়ি থেকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগে। তো এই যে পৌঁছেও গেলাম। গাইস, আমরা প্রথমে ঢুকে যাচ্ছি মহাশ্মশানের দিকে। তোমাদের একটু মহাশ্মশানটা ঘুরিয়ে দেখাবো তাই জন্য। তো এই যে এইদিকে একটা গেট, মানে এটাও একটা গেট, অনেকগুলোই গেট আছে। তো আমি এর আগে এখানে তিন চারবার এসেছি, তো আমি সেরকমভাবে ভেতরে ঢুকিনি, বাইরে বাইরে থেকে দেখেছি। ওই যে ওইখানে দেখো কারেন্টের চুল্লি, মানে দোতলাতে। আর আমি এসে আজকে দেখি একটাও মরা ছিল না। আর এখানে একটা এত সুন্দর মন্দির করেছে, এই মন্দিরটা আগে করা ছিল না। তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে ভেতরে ঢুকে। তো তোমাদের কেমন লাগছে গাইস অবশ্যই জানিও। আর এই যে এইদিকে বিশ্রামাগার করে রেখেছে, অনেক ভিড় থাকে, কিন্তু আজকে একটাও মরা ছিল না, ভাগ্যিস। তো ভয়ে ভয়ে ভেতরটায় ঢুকে ঘুরেও নিলাম, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইদিকেও আরেকটা গেট আছে। এর আগে আমি কোনোদিনও সেই রকমভাবে এরকম এত ভেতরে ঢুকিনি, তো এই প্রথমবার আমি এত ভেতরে ঢুকলাম। আর এইদিকে গাছগুলো লাগানো ছিল না, এই নতুনই করেছে এইসব। এখান দিয়ে কিন্তু কাঠের চুল্লি করা ছিল আগে, তো এখন আর কাঠের চুল্লি হয় না। আর এইখানটায় আমি একটা ভিডিও করে নিয়েছি, সেই ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এখানে একটা সাধক বসেছিল, তো এখানে একটু সিঁদুরের টিপ দিয়ে দিল, তারপরে ছেলে একটু দক্ষিণাও দিয়ে দিল, তারপরে আরও কোলে বসিয়ে আরেকবার টিপ দিয়ে দিল। যেহেতু আমরা স্নান করে আসিনি ওই জন্য টিপটা পরলাম না। আর শ্মশানের ভেতরে প্রথমে ঘুরতে ঢুকে গেলাম। তো মন্দিরে মন্দিরে একটু দক্ষিণা দিচ্ছিল স্বামী আর ছেলে। তো চারিদিকে অনেক মন্দির ছিল, মানে মন্দির আছে। তো এই সেরকমভাবে আমি ভিডিওগুলো করতে পারলাম না, তো যতটুকু পারছি করছি। এখানে একটা দুর্গা মায়ের মূর্তি আছে, এখানে শিব ঠাকুরের একটা মূর্তি রাখা আছে। তো এই দিকে দেখো আরেকটা রাস্তা আছে। আর এই যে আমের গাছটা অনেক আম হয়েছে, ওই জন্য একটু দেখানোর চেষ্টা করলাম।
তো সেরকমভাবে দেখানো গেল না। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি স্নান করতে। মানে এখানে আমাদের আসা উদ্দেশ্য স্নান করা, মানে এখানে সবাই স্নান করতে আসে, গঙ্গা স্নান করতে আসে। তো এটা গঙ্গার শাখা নদী, কালিন্দ্রী নদী, এখানে সবাই গঙ্গা স্নান করতে আসে। তো ভাবলাম আমি একটু স্নান করে আসি, যেহেতু সামনে আমাদের কীর্তন আছে, তাই জন্য ভাবলাম একটু শুদ্ধ হয়ে আসি। তো বাবা ছেলে দুজনেই নেমে যাচ্ছে প্রথমে স্নান করতে। তারপরে আমি স্নান করে এসে রেডি হয়ে নিয়েছি, মানে আমি এক্সট্রা ড্রেস পোশাক নিয়ে এসেছিলাম সেটা পরে নিলাম। আর এখানে রাধা গোবিন্দর মন্দির আছে, আর এখানে সবাই দেখো স্নান করতেই এসেছে। তো আমি স্নান করে ঠাকুরকে একটু প্রণাম করে তিলক কেটে চলে যাব খেতে। তো স্বামী দেখে আগে ঢুকে পড়েছে খেতে খাওয়ার জন্য দোকানে। তো গাইস এখানকার ফেমাস হচ্ছে এই যে লুচি, হাতি পায়ে লুচি বলে এটাকে। তো এখানে লুচি, তরকারি, ঘুগনি, মিষ্টি সব কিছুই পাওয়া যায়। তো এত বড় বড় লুচি কিলো হিসাবে বিক্রি হয় এখানে। লুচি তরকারিও কিলো হিসাবে, লুচিও কিলো হিসাবে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই দোকানে এসে কিন্তু প্রতিবার খাই, তো এবার খাওয়া হলো না, তাই জন্য বাড়ির জন্য একটু প্যাক করে নিয়েও যাচ্ছি যে বাড়িতে গিয়ে একটু খাবো। তো এবার মোটামুটি বাড়ির দিকে যাওয়ার পালা। তো একটু লুকটা দেখে নাও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো তোমরা কিন্তু ভয় পেও না, আমিও ভয় পাইনি। সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ভিডিওতে দেখো। টাটা।